বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো ওই যে <clears throat> আমার কাজ নিয়ে বসে পড়েছি। তো কালকে তো উচ্ছে দেখিয়েছিলাম, এই উচ্ছেটা ছিল, আর এই যে নিয়ে এসছে একখান লাউ, বুঝেছ? অনেকদিন ধরে লাউ খাওয়া হয় না, তো কালকে মনে হচ্ছে ভালো দেখে পেয়েছে, নিয়ে এসছে। তো অনেকে বলে ভাদ্র মাসে লাউ খেতে নেই,
ভাদ্র মাসে লাউ খায় না? না,
অনেকে বলে, কিন্তু বেশিরভাগ যারা মানা তারা ইসেতেই মানে, আমরা বেশিরভাগ জ্যৈষ্ঠ মাসটাই মানি।
তা ভাদ্র মাসে লাউ খায় না, ভাদ্র মাসে লাউ এত দাম কেন? 40 টাকা 50 টাকা করে।
গরমে খাওয়ার লোকরা খায়, বুঝেছো? যা গরম পড়েছে লাউ খেলে শরীরটা ঠান্ডা থাকবে, লাউ না খেলে তো শরীর অসুস্থ হয়ে যাবে।
তাহলে তো কম দাম হওয়ার কথা, এত দাম কেন হয় তাহলে?
সবাই বলে ভাদ্র মাসে এই মাসটা জ্যৈষ্ঠ মাসটা খায় না। জ্যৈষ্ঠ মাসটা আমি বিশেষ করে শুনেছি যারা ছেলের মা তারাই খায় না। আর তার থেকেও বড় কথা হচ্ছে জ্যৈষ্ঠ মাসে লাউটা বুড়ো হয়ে যায়, ঠিক আছে তো, ওই জন্যই আসল খায় না। তো এখন এই উচ্ছেটা কেটে নিচ্ছি। দেখো উচ্ছেটা একদিন রেখেছি তাতেই পেকে গেছে।
সব পেকে গেছে,
যা গরম পড়েছে বন্ধুরা কি বলবো। আর আজকে তো শুক্রবার, তাই উচ্ছেটা পেঁয়াজ দিয়েও ভাজা যাবে না, আর গোল গোলও ভাজলাম না, গোল গোল অনেক হয়ে গেছে, তাই আজকে একটু আলু দিয়ে ভাজবো। তাই দেখো একটু আলু কেটে নিয়েছি। আর কালকে সবজি বাজার বলতে এই লাউটা, ধনে পাতা আর নিয়ে এসছে, ধনে পাতাটা এখনই নিয়ে আসলো অবশ্য মেয়েকে স্কুলে দিতে গিয়ে, আর নিয়ে এসছে গন্ধরাজ লেবু দুটো, ব্যাস আর কিছু সবজি আনেনি।
লেবু তো কাটা হয়ে গেছে।
একটা লেবু কেটেও নিয়েছি। তো এখনও কিচ্ছু বসাতে পারিনি, এই সবজি তো বেশি কিছু নেই, শুধু উচ্ছে আর লাউ। তো উচ্ছেটা তো প্রায় কাটা হয়েই গেছে, এরপরে দেখি লাউটা কাটবো, দেখা যাক লাউটা কচি হয় না বুড়ো হয়। তো চলো উচ্ছেটা কাটি আগে, তারপরে লাউটাও কাটবো। লাউয়ের আজকে কি করব মাথায় কিছু আসছে না, কারণ কালকে মটর ডাল খেয়েছি, আজকে শুক্রবার বিউলির ডাল খাবো না। এই দেখো কেটে ফেললাম, উচ্ছেটা বেশ অনেকটাই হয়েছে, আলুও দিয়েছি বেশ। তো চলো এবার লাউটা কাটি। এই যে লাউটা কিন্তু বেশ ভারী আছে,
কচি হবে লাউটা, দেখো তো।
দেখা যাক। চলো কেরম লম্বাই কাটি, হ্যাঁ তাহলে বেশ ভালো হবে। জয় বজরংবলী। এই দেখো বন্ধুরা কি সুন্দর কচি একদম লাউটা।
তাহলে ভালোই লাউ।
তো চলো লাউ তো কেটে তারপরে ধুতে নেই, তাই আমি খোলাটা ছাড়িয়ে নিই, তারপরে লাউয়ের খোলাগুলো খাবা নাকি?
না, আর ফোলা ফোলা খেতে ইচ্ছে করে না।
তাহলে রেখে দিতে হবে, একটু মোটা মোটা করে কাটিয়ে রেখে দেবো।
করলে আজকে করে দাও।
না আজকে করবো না সব, আজকে পেঁয়াজ ফিয়াজ দেওয়া যাবে নাকি? পেঁয়াজ দিয়ে একটু আলু দিয়ে ভাজলে ভালো লাগবে।
ও তাহলে তাহলে রেখে দাও।
সব একদিনে খাবে ও। বাবা, এটা মনে হচ্ছে দুফালা করতে হবে, হাতে আমার আটছে না, বাচ্চা বাচ্চা হাত তো আমার।
বাবা।
তো বন্ধুরা চলো লাউটা এই যে এরমভাবে কেটে নিলাম, এবার ধুয়ে টুয়ে তারপরে আজকে কিন্তু কোচাবো না, কারণ কুচিয়ে করবো না, আজকে একটু তরকারি টাইপের করার ইচ্ছা আছে। তো চলো লাউটা খোলা ছাড়িয়ে ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে লাউটা সুন্দর করে ধুয়ে, এত সুন্দর কচি লাউ, বেশ ভালো লাগছে। তো লাউটা তো বললামই আজকে তরকারি করব, এই জন্য দেখছো আমার বড় বড় করে সুন্দর করে কেটে নিচ্ছি। বেশ দারুণ কচি জানো তো লাউটা।
কচি হবে মানে? বলেছে আমাকে, দুটো লাউ দেখালো, বলে এই দুটোর মধ্যে একটা যে কোনো নিয়ে যাও, কচি হবে।
ও, আর ওই যে লাউয়ের খোলাগুলো রেখে দিয়েছি, খুব বেশি মোটা করে কাটিনি, কচি লাউ তো, বুড়ো হলে একটু মোটা মোটা করে কেটে ফেলে।
আর বুড়োরও খায়? আমি জানি গাটা যারা চকচক করে সেটা খেতে ভালো লাগে, এই গাটা চকচক ছিল।
হ্যাঁ, এটা তো চকচক নেই।
হ্যাঁ।
তো যাই হোক, ওই জন্য রেখে দিয়েছি, কালকে করবো, আজকে করবো না। যেহেতু পেঁয়াজ পেঁয়াজ খাওয়া যাবে না, কালকে পেঁয়াজ দিয়ে করবো। আর লাউয়ের তরকারি আমি কোনোদিন করিনি, আমার কর্তাও খাইনি, ওই জন্য নাক সিটকাচ্ছে। আর ও নতুন কোনো এক্সপেরিমেন্ট করতেই দেবে না, ঘন্ট খাও ঘন্ট, নয় ডাল খেলে ডাল।
ঠিক আছে, ঠিক আছে, করো তুমি।
আমি বলছি না একটু তরকারি করবো, সবই ট্রাই করতে হয় না, একঘেয়ে একরকম ভাল লাগে না। তো বন্ধুরা এই লাউটা কেটেই কিন্তু আমি রান্নাতে বসবো। চাল টাল ভিজিয়ে রেখেছি, ভাতটা বসিয়ে দেবো আগে। আজকে আর ডাল ফাল কিছু করবো না, এই লাউয়ের তরকারি আর উচ্ছে ভাজা আর পাঁপড় ভাজা তো থাকেই আমাদের। তো লাউয়ের তরকারি হবে, কিন্তু খুব বেশি ঝোল হবে না কিন্তু।
ঠিক আছে, করো না শুকনো।
তুমি আবার বলছো আলু দিতে,
আলু দিলে আলু সিদ্ধ হয়ে যাবে, আলু সিদ্ধ হবে না, এটা সিদ্ধ হয়ে যাবে।
না না, লাউয়ের জল যা বেরায় ওই দিয়ে আলু হয়ে যাবে, তাও তো আমি ধুয়ে জল ফেলে কাটলাম। তো চলো বন্ধুরা, একদম সরাসরি দেখা হচ্ছে রান্নাতে। এই কচি লাউটা কেটেই একদম রান্নায় বসে পড়বো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা রান্না বসিয়ে দিলাম, এদিকে দেখো বসিয়ে দিয়েছি ভাত, এখনো জলও ঠিকঠাক গরম হয়নি, তো এদিকে এক ফুটান হলে তারপরে বন্ধ করব। আর এইদিকে কিন্তু পাঁপড় ভেজে নেব। তো এই যে দু রকমের পাঁপড় ভাজবো, একটা এরকম আর একটা হলুদ পাঁপড়। তো চলো পাঁপড়টা প্রথমে ভেজে নিলে না সুবিধা হয়, পরে এরপরে ভাজতে আমার কেমন যেন একটা লাগে, আর নালে একদম কড়াই টড়াই মেজে তারপরে করাতে হবে। তো যাই হোক চলো এখন পাঁপড়টা প্রথমে আপাতত ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা পাঁপড় ভেজে কিন্তু এই যে তেলের মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে এখন আলু দিয়ে দিলাম, কারণ উচ্ছে আলু ভাজা করবো, সেই জন্য আলুটা আগে একটু ভেজে নিয়ে তারপরে উচ্ছেটা দেবো। তো চলো আলুটা একটু ভাজা হোক। আর এদিকে কিন্তু ভাত ফুটে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে রাখবো প্রায় 10 মিনিট মতন, তারপরে আরেকবার ফুটিয়ে গড় দেবো। চলো আলুটা একটু ভাজা হোক, তারপরে আসছি।
বন্ধুরা, আলুটা হালকা ভেজে দিয়ে দিলাম উচ্ছে, লবণ, হলুদ আর কিন্তু দিয়েছি কাঁচা লঙ্কা। দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে এখন ভেজে নেব। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই, একটু ভাজা হোক লাল লাল করে, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তো সঙ্গে থাকো। ভাত তো ফুটে গেছে, বন্ধ করে রেখেছি। আর এদিকে আমি লাউয়ের তরকারিটা বসাচ্ছি, তাই জন্য এখানে দিয়েছি তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে এই যে লাউটা দিয়ে দেবো, একদম বড় বড় করে কেটে রাখা লাউ, বেশ কচি আছে লাউটা। তো চলো হালকার উপর একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো একটু হালকা ভাজাভাজি হোক, তারপরে আবার দেখাবো তোমাদের, সঙ্গে থাকো। বন্ধুরা, এই যে উচ্ছে আলু ভাজা কিন্তু হয়ে গেছে একদম সুন্দর করে। তো চলো এটা নামিয়ে নেবো। যেহেতু পাকা পাকা উচ্ছে দিয়েছি তো ওই জন্য একটু লেগে লেগে ভাব হয়ে গেছে। তো চলো এটা তো নামাবো। আর এদিকে দেখো লাউটা হালকার ওপর ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে কিছু দেব। তো প্রথমেই দিচ্ছি কাঁচা লঙ্কা একটা ফাটিয়ে, খুব বেশি ঝাল হবে না, ঝাল সীমিত। দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, অল্প করেই দিলাম, লাগলে পরে দেবো। দিয়ে দিচ্ছি এবার টমেটো, আর এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দেখি কতটা কি জল টল বেরায়। এখন সুন্দর করে মিশিয়ে দেবো। যেহেতু লাউয়ে লবণ দিয়েছি, এবার হালকা হালকা জল ছাড়বে। তো যেহেতু তরকারি করছি, গামাখা গামাখা করবো না, একটু হালকা সামান্য ঝোল ঝোল রাখার চেষ্টা করব, তাহলে ভালো লাগবে খেতে। তো চলো সুন্দর করে সব কিছু দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। আর ওইদিকে উচ্ছে আলু ভাজাটা নামিয়ে তারপরে আবার আসছি, তো সঙ্গে থাকো। বন্ধুরা, এদিকে কিন্তু ভাতটা আরেক ফোটান হতে বসিয়ে দিয়েছি, এটা এবারে গড় দেবো খুব শীঘ্রই। তো একটু ভালো করে ফুটিয়ে নিই। আর এদিকে কিন্তু এই যে লাউতে দিয়ে দিলাম একটু সামান্য জিরের গুঁড়ো আর একটু সবজি মশলা দিয়ে চলো হালকার উপর একটু কষিয়ে নিই। হালকা হালকা জল ছেড়েছে, কিন্তু মনে হচ্ছে আর একটু সামান্য আমাকে একটু জল দিতে হবে, নাহলে মনে হচ্ছে বেশি জল হবে না। তো চলো এই দুটো মশলা দিয়ে এখন সুন্দর করে একটু কষিয়ে নিই, তারপরে আসছি। এই যে হালকার উপর কষিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু বলেছি একটু গামাখা গামাখা রাখবো, তাহলে বেশ ভালো লাগবে খেতে। তো চলো দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখন সুন্দর করে লাউটা সেদ্ধও হয়ে যাবে, আর আমি যেরকম চাইছি সেরকমও হবে। তো চলো 5 থেকে 7 মিনিট মতন একদম ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেব। তো সঙ্গে থাকো। বন্ধুরা, এই যে 7-8 মিনিট মতন এটা রান্না করে নিয়েছি। আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কচি লাউ তো তাই বেশ তাড়াতাড়ি হয়ে গেছে। আর লাউ মানে তো একটু চিনি যাবেই, সামান্য দিলাম, খুব বেশি দিইনি। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
আর বেশ এরকমই চাইছিলাম আমি, একটু গামাখা গামাখা ঝোল থাকবে। আর এখন লাউ মানে একটু ধনে পাতা দিলে বেশ ব্যাপারটা আরও জমে যাবে। তো চলো ধনে পাতা দিয়ে এবারে নামিয়ে নেব। তো শুক্রবার দুপুরের একদম সিম্পল রান্না করলাম। আর লাউয়ের তরকারিটা তো মনে হচ্ছে অমায়িক হয়েছে, দেখেই মনে হচ্ছে। তো নতুন ট্রাই করলাম, কেমন হয় সেটাও জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে ফলো করে রেখো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো চলো শুক্রবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কি কি রয়েছে প্রথমে তোমাদের বলে দিই। লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, উচ্ছে আলু ভাজা, রয়েছে লাউয়ের তরকারি আর পাঁপড় ভাজা। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে কিন্তু লাউয়ের তরকারিটা সরিয়ে দিলাম, কারণ প্রথমে খাবো কিন্তু উচ্ছে আলু ভাজা দিয়ে। যেহেতু আজকে শুক্রবার, তাই কিন্তু আজকে আর পেঁয়াজ দিইনি, শুধু নর্মালি উচ্ছে আলু ভাজা করেছি, তাও আবার কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কাও দিইনি। তো বেশ ভালোই লাগছে উচ্ছে আলু ভাজা, অনেকদিন পর করলাম। শুধু তো উচ্ছেটাই গোল গোল করে ভাজা করে খাই। আমার উচ্ছে ভাজা, তরকারি, চচ্চড়ি, সেদ্ধ যাই দাও না কেন আমার দারুণ লাগে। তাই দেখো উচ্ছে ভাজা দিয়ে কিন্তু বেশ অনেকটা ভাত মেখে নিলাম। তো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট, অনেকটা ভাত উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। এবারে খাবো লাউয়ের তরকারি, যেটা আমি এই প্রথম করলাম। কোনোদিন আমি লাউয়ের তরকারি করিনি, লাউ ছেঁচকি করেছি, লাউ দিয়ে ডাল করেছি, কিন্তু আজকে একটু লাউয়ের তরকারি করলাম। আর লাউয়ের তরকারিটা একটু গন্ধরাজ লেবু দিয়ে মাখামাখি করলাম। যাই হোক, টেস্টটা ঠিকই ছিল, কিন্তু একটু লবণটা কম ছিল। তো বেশ ভালোই লাগছিল লাউয়ের তরকারি, ধনে পাতা, টমেটো, পাঁচফোড়ন দিয়ে, একটু সবজি মশলা আর একটু জিরের গুঁড়ো দিয়ে, বেশ হালকা এর ওপরে। আর যা গরম পড়েছে, মানে এই পেটটাও ঠান্ডা থাকবে, মনটাও ঠান্ডা থাকবে, শরীরটাও ঠান্ডা থাকবে। আর সাথে আমার পাঁপড় ভাজা তো রয়েছেই। তো লাউয়ের তরকারিটা বেশ ভালোই খেলাম, আলু টালু কিছু দিইনি কিন্তু, এমনি নর্মালি। তো আমি একটু চিনি দিয়েছিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। বেশ ভালোই লাগছে। আর একটু বড়ি দিলে আরও ভালো লাগবে, নিরামিষ। তো বেশ ভালোই লাগছে। আবার এরম লাউয়ের তরকারিতে চিংড়ি মাছ ভেজেও দেওয়া যায়। তো বেশ ভালো খেলাম। তো কেমন লাগলো আজকে আমার এই সিম্পল ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে পাশে থাকতে একদম ভুলো না।